এক ঘন বন, যার নাম ছিল ছায়াবন। দিনের বেলাতেও এই বন এতটাই অন্ধকার যে মনে হয় যেন সন্ধ্যা নেমে এসেছে। এই ছায়াবনের কিনারায় ছোট্ট একটি ঝুপড়িতে বাস করত এক কাঠুরে। তার নাম ছিল রতন। রতন খুব সাধারণ জীবন যাপন করত, কিন্তু তার চোখে ছিল রাজ্যর কৌতূহল। সে রোজ কাঠ কাটত, কিন্তু তার মনে পড়ে থাকতো বনের গভীরের এক উঁচু পাহাড়ের দিকে, যেটির নাম চাঁদ পাহাড়। এই পাহাড় নিয়ে বহু পুরনো গল্প প্রচলিত ছিল। লোকে বলতো, চাঁদ পাহাড়ের চূড়ায় গেলে নাকি বনদেবীর দেখা মেলে, আর তিনি নাকি বনের সবচেয়ে বড় রহস্যের চাবি দিয়ে দেন। কিন্তু কেউই কখনো সেখানে পৌঁছাতে পারেনি, কারণ পাহাড়ের পথ ছিল গভীর কাঁটা, ঝোপ আর বিষাক্ত লতাপাতায় ঢাকা। রতন একদিন ভাবল, এইভাবে একঘেয়ে জীবন আর ভালো লাগছে না। সে সিদ্ধান্ত নিল, যেমন করেই হোক সে চাঁদ পাহাড়ের চূড়ায় যাবে। সে তার বিশ্বস্ত লোহার কুঠার আর সামান্য খাবার নিয়ে শুরু করলো তার যাত্রা। বনের পথ ছিল কঠিন। প্রথম দিনই সে এমন এক জায়গায় পৌঁছালো, সেখানে বিশাল একটি গাছ পথ আটকে দাঁড়িয়ে আছে। গাছটির গুঁড়ি এতই চওড়া যে কুঠার দিয়ে কাটতে সারা দিন লেগে যাবে। রতন হতাশ হয়ে বসে পড়ল। হঠাৎ তার নজরে পড়ল গাছের গোড়ায় ছোট্ট একটি গর্ত। গর্তের মধ্যে সে দেখল একটি উজ্জ্বল নীল রঙের পাখি ছটফট করছে। পাখিটির একটি পা কাটা, শিকড়ের জালে আটকে গেছে। রতন কাঠ কাটার কথা ভুলে গিয়ে খুব সাবধানে পাখিটিকে মুক্ত করলো। পাখিটি তার হাতে বসতেই তার মনে হলো সারা শরীরে এক ঠান্ডা অনুভূতি ছড়িয়ে গেল। পাখিটি কৃতজ্ঞতার চোখে রতনের দিকে তাকিয়ে উড়ে গেল। পরের দিন রতন যখন আবার কুঠার নিয়ে সেই গাছটি কাটতে শুরু করলো, ঠিক তখনই আকাশ থেকে একটি চিকচিক করা নীল পালক তার কাছে এসে পড়ল। রতন পালকটিকে হাতে নিল। সেটি নরম তুলোর মতো। পালকটি হাতে নিয়ে সে আবার কুঠার চালাতেই অবাক। মুহূর্তেই গাছটি দুটুকরো হয়ে গেল, যেন গাছের গুঁড়িটি মাখনের মতো নরম ছিল। রতন বুঝতে পারল এটা সেই নীল পাখির উপহার। এই পালকের জাদু তাকে চাঁদ পাহাড়ের পথ খুলে দিয়েছে। এরপর রতন সেই পালকের জাদুতে কাঁটা, ঝোপ আর লতাপাতা সব সহজেই সরিয়ে চাঁদ পাহাড়ের পথে এগোতে লাগলো। অনেক কষ্টে সে পৌঁছালো চাঁদ পাহাড়ের চূড়ায়। চূড়ায় কোনো বনদেবী ছিল না, ছিল একটি ঝর্ণা, আর ঝর্ণার ধারে একটা পুরনো পাথরের ফলক। ফলকটিতে লেখা ছিল, বনের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে ভালোবাসায়, আর সবচেয়ে বড় সম্পদ হলো পরিশ্রমের ফল।
রতন বুঝতে পারল বনদেবী কোনো মানুষ নয়, বনদেবীর আশীর্বাদ হলো অন্যকে সাহায্য করার ইচ্ছা ও সততা। সে যদি স্বার্থ ভুলে পাখিটিকে সাহায্য না করত, তাহলে এই পলক পেত না আর এই চূড়ায় পৌঁছাতে পারত না। তার কাছে যে কুঠার ছিল সেটি লোহার হলেও সেই কুঠারেই সে জাদুর ক্ষমতা পেয়েছিল তার সততার জন্য। রতন আর সেই নীল পালকের জাদু ব্যবহার করে না, সে তার নিজের কুঠার দিয়েই কাঠ কাটে। তবে সেই দিনের পর থেকে সে প্রতিজ্ঞা করল, বনের কোনো প্রাণী বা মানুষের সাহায্য লাগলে সে সবার আগে এগিয়ে আসবে। তার কাছে এখন চাঁদ পাহাড়ের সেই নীল পলক শুধু একটি সুন্দর স্মৃতি। রতন জেনে গেছে আসল জাদু তার হাতে নেই, আছে তার হৃদয়ে।